আপনাদের থেকে আল্লাহ রাব্বুল আলামিন এ খেদমত গ্রহণ করেছেন, এটার জন্য শুকরিয়া আদায় করবেন। আলহামদুলিল্লাহ। আজকে আমি এই হোছাইনিয়া জামে মসজিদে আসার পর মাশাআল্লাহ মসজিদের যে অবস্থা দেখলাম, আমি আগেও এসেছি এই মসজিদে, মাহফিল করেছি, কিন্তু আলহামদুলিল্লাহ মসজিদকে আপনারা যেভাবে সুন্দর করেছেন, এটা এই মসজিদ যারাই দেখবে তাদের কলিজা ঠান্ডা হয়ে যায়। আল্লাহ যেন আপনাদের সকলের খেদমত কবুল করেন।
এই মসজিদে আমাদের এই প্রোগ্রাম আসার জন্য যারা কষ্ট করেছেন তাদেরকে আবারও কৃতজ্ঞতা জানিয়ে মসজিদের এই ভালোবাসার সম্প্রীতি।
ধলই ইউনিয়নের ৪নং ওয়ার্ডস্থ হোছাইনিয়া জামে মসজিদের শুভ উদ্বোধন উপলক্ষে আয়োজিত আজকের এই সভার উপস্থিত। সুন্দর একটা মসজিদ হয়েছে, এটা আমাদের এলাকার জন্য একটা গর্বের বিষয়। এই মসজিদের জন্য কষ্ট করেছেন যিনি, আমি খুব কাছ থেকে দেখেছি, আমাদের শফি ভাই। আল্লাহ রাব্বুল আলামিন যাতে ওনাকে ওনার সকল খেদমত কবুল করে। আর এই মসজিদে যারা শরিক হয়েছেন, পরিশ্রম করেছেন, কষ্ট করেছেন, আল্লাহ পাক যেন সকলকে কবুল করে।
এটাই নাম হইতে পারলে ধরুন 5 লাখ, 10 লাখ, 4 লাখ, 3 লাখ, আর 1 কোটি 80 লক্ষ টাকা খরচ হয়ে গেল টোটাল। তার যদি আর বাবার হতো কোনোদিন আয় মসজিদ করি না পারতাম। আরে যেদুন গণ্যমান্য ব্যক্তিবর্গের কাছে আগে আর কেউ পারেন নদে উগ্র মানুষ আর পারেন না, আর এক বস্তা সেমে ঢেলে দিয়ে। তাই তার কাছে আর দেশ বিদেশে যারা আছে এই তারা বেগুন অর্থাৎ লাইভ দেখেন মা বাবা তারা বড় নাই 3,26,000 টাকা দিয়ে কার্পেট লই, এটা কার্পেট উড়ে আছে একজনে দিয়ে যায়, এটা বিয়া করে দিয়ে 5 লাখ 10 লাখ এলে নাম কথা বলে বহুত। তার আবার আরো মেমনত দিয়ে সাতটা মেমনত দিয়ে মোহর মালের মেমনত দিয়ে আরো আরো অসংখ্য মানুষ আছে দিয়ে যায়, কিন্তু আই নাম ধরে হইতে পারেন। আয় ওনারা আবারও কৃতজ্ঞতা জানান, আবারও ধন্যবাদ জানান। আয় যদি ভুল করে থাকি তাহলে মাফ করে দিবেন।
গুটি গুটি পা পা করে আজকে উত্তর চট্টগ্রাম বিখ্যাত একটি এমারতে পরিণত হলো এই মসজিদ, হোছাইনিয়া মসজিদ। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন আমি অত্যন্ত পরিশ্রম করে মসজিদের পাশে একটি মাদ্রাসা প্রতিষ্ঠা করেছিলাম। অজানা কারণে মাদ্রাসাটি পিছিয়ে গেছে। আমি যারা এত বড় এই বিশাল একটি প্রজেক্ট বাস্তবায়ন করেছেন তাদের খেদমতে শুধু একটি আরজ করার জন্য এসেছি। মসজিদ কিন্তু মসজিদ থাকবে না, একদিন এই মসজিদ বতাকিদাদের দখলে গিয়ে এটা বিস্ফোরণে পরিণত হতে পারে। মসজিদ মসজিদ হিসেবে কিয়ামত পর্যন্ত অবিচল থাকবে যদি পাশে একটি সুন্নি আকীদার মাদ্রাসা থাকে। প্রিয় উপস্থিতি, এলাকাবাসী যারা এই কোটি কোটি টাকার প্রজেক্ট বাস্তবায়ন করার সাহস রেখেছেন, আমি তাদের খেদমতে করজোড়ে আরজ করছি, মেহরবানি করে আপনারা মাদ্রাসাটি গ্রহণ করুন, এই মাদ্রাসাটি গড়ে তুলুন। এই মাদ্রাসার কারণে এলাকার প্রত্যেকটা কবরস্থান, এখানে মুফতি আলোচনাতে এসেছেন, উনি যদি ইজাজত দেন, মাদ্রাসার কাজ শুরু করার পরের দিন একটি এলাকার একটি কবরস্থানের কবর খনন করে দেখাবো ওই মাদ্রাসার পাশের কবরস্থানের মইয়তদের কি মর্যাদা আল্লাহ দান করেছেন।
কিয়ামত পর্যন্ত যদি কবরে সুখে শান্তিতে বেহেশতের মধ্যে ঘুমাতে চান এলাকার প্রতিটা মুসলমান জনগণ, তাহলে মাদ্রাসার কোনো বিকল্প নাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুন্দর একটা মসজিদ হয়েছে, এটা আমাদের এলাকার জন্য একটা গর্বের বিষয়।
আমরা মসজিদ নির্মাণ করার শুরু থেকে এই পর্যন্ত যারা আমাদেরকে আর্থিকভাবে, মানসিকভাবে, শারীরিকভাবে বিভিন্নভাবে বুদ্ধি পরামর্শ দিয়ে সাহায্য করেছেন, আমি তাদের প্রত্যেককে আমাদের মসজিদ কমিটির পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই। বিশেষ করে আমাদের সাধারণ সম্পাদক মহোদয়, সভাপতি মহোদয় সহ যারা এই মসজিদ শুরু থেকে এই পর্যন্ত অক্লান্ত পরিশ্রম করেছেন, আমি তো প্রত্যেকের প্রতি কৃতজ্ঞতা জানাই। এবং আমাদের প্রবাসী ভাইরা, বিশেষ করে প্রবাসী যাদের টাকা পয়সা না হলে হয়তো আমাদের এই মসজিদ নির্মাণ করা সম্ভব হতো না, আমি তাদের প্রতি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই। আমাদের মসজিদ কমিটির পক্ষ থেকে তাদের প্রতি মোবারকবাদ জানাই।
এই হোছাইনিয়া জামে মসজিদকে গোটা এলাকাবাসীর জন্য নেজাতের ওসিলা বানিয়ে দাও। আল্লাহ, মসজিদ অনেক সুন্দর হয়েছে, প্রত্যেকের অন্তরকে আল্লাহ তুমি সুন্দর করে দাও। ইয়া আল্লাহ, সবাইকে নামাজি বানিয়ে দাও। ইয়া আল্লাহ, আমাদের মা বোনদেরকে আল্লাহ তুমি নামাজি বানিয়ে দাও। আমাদের ছেলে মেয়েদেরকে নামাজি বানিয়ে দাও। যুবক যুবতীদেরকে নামাজি বানিয়ে দাও। ছাত্র ছাত্রীদেরকে আল্লাহ তুমি নামাজি বানিয়ে দাও। আল্লাহ, সবাই যেন যারা বাড়ি ঘরে থাকে, যখন বাড়ি ঘরে থাকবে পাঞ্জগানা নামাজ, বিশেষ পাঞ্জগানা নামাজ, সাথে সাথে জুমার নামাজ মসজিদে জমাত সহকারে আদায় করার তৌফিক দান করো। আমাদের মা বোনদেরকে আপন আপন ঘরে বাসায় পাঞ্জগানা নামাজ আন্তরিকতার সাথে আদায় করার তৌফিক দান করো।